তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। সব বন্ধুরা, আজ আমরা রয়েছি গোজা। অনেক মানুষ অনেক নামে জানে, গজাবুরু, র্বগাবুরু, কাঁকিবুরু। তো আমরা সেখানে রয়েছি আজকে। আর আজ মাঘের পাঁচ দিন, আজকে হয় কিন্তু এইখানে একটা মেলা, পাহাড়ের নিচে হয় কিন্তু মেলাটা। তো আমাদের পুরুলিয়ার কিন্তু সব থেকে উচ্চতম পাহাড় এটাই। তো এই গজাবুরু পাহাড়ে কীরকম রয়েছে, কীরকম মানুষের ভিড়, এর বিস্তারিত কি সবটাই জানাবো এই ভিডিওর মাধ্যমে। সো চলো যাওয়া যাক। বন্ধুরা, এই যে এখনো অনেক মানুষ আসতে শুরু হয়ে গিয়েছে। আর এই যে সামনে দেখতে পাচ্ছ টেন্ট, এইগুলো কিন্তু বাইরের থেকে পর্যটক আসে। এই একটা রাস্তা রয়েছে, কিন্তু আমরা এটা দিয়ে যাব, কারণ এটা দিয়ে একটা সুন্দরভাবে থিম বানানো রয়েছে, তো এটা দিয়েই যাচ্ছি। এই যে কিন্তু বাঁশ আর খেজুর খেজুর পাতা রয়েছে এখানে, কিন্তু তাল পাতা দিয়ে কি সুন্দর একটা রাস্তা বানানো রয়েছে। এই যে এগুলো বিশেষ করে যে টুরিস্ট আসে না জানুয়ারি ডিসেম্বর মাসগুলোতে, ওনারা এই ব্যবস্থা বা এই যে সৌন্দর্যটা সেটা করে। আর আমাদের আমরা আছি চারজন। এই যে এইখানে কিন্তু মোরগ লড়াই হয়। এই যে, আর এই যে সেই পাহাড়টা, এই পাহাড়ের নিচে কিন্তু হয় সেই মেলাটা। বন্ধুরা, এখানেও কিন্তু টেন্ট খাটানো রয়েছে। এই যে অনেক মানুষ আসে, এক মাস দেড় মাস ধরে থাকে। আর টেন্ট খাটানো রয়েছে চারিদিকে। সব বন্ধুরা, এই যে সামনেই রয়েছে কিন্তু মন্দিরটা। তো চলুন আমরা যাচ্ছি সেই মন্দিরের দিকে আর দেখাচ্ছি যে কি প্রকারে মানুষের ভিড়, কি জন্য এখানে উৎসবটা পালন করা হয় সবটাই। সো চলুন যাওয়া যাক। একটা কি সুন্দর জিনিস রয়েছে দেখুন, এই যে ছাতার মতো দেখতে। আর এখানে আমাদের এই হিরোগুলো ছবি তুলবে এখন। এই যে দেখুন মাটির উপর কিন্তু রয়েছে এই জায়গাটা, পুরো পাথরের ওয়েটটা কিন্তু মাটিগুলো না ধরে রয়েছে। কেসা লাগ রা হ্যায় দোস্ত?
দারুণ।
কেসা লাগ রা? আর এদিকেও কিন্তু একটা রয়েছে ওইখানে, ওইদিকে যাচ্ছি না এখন, আমরা এদিকে যাবো। এখানে যে মন্দিরটা রয়েছে সেখানে। আর এই যে সেই পাহাড়, পুরুলিয়ার কিন্তু সব থেকে উচ্চতম পাহাড়। এই যে এখানে বাইরে প্রসাদ বিক্রি করা হয়। আর এইখানে রয়েছে সেই মন্দিরটা। সো চলুন যাওয়া যাক। সো বন্ধুরা, এই যে এখানে বাইরে অনেকজন কিন্তু পূজা করে। আর আমরা যাব এই যে এই পাথরের ভিতর কিন্তু রয়েছে সেই মন্দিরটা। এই যে এখানে কিন্তু নিচে দেখুন অনেকগুলো পায়রা রয়েছে। যাদের মানত করা থাকে তারা কিন্তু এইখানে পায়রা দেয়। আর এইটা হচ্ছে সেই মন্দিরের লাইনটা দেখাচ্ছি। দেখুন একটা কি কি প্রকারের একটা ভিড় থাকে দেখুন এখন। বন্ধুগণ, এইটা হচ্ছে সেই মন্দিরটা। আমরা মন্দির থেকে বার হয়ে গিয়েছি। আর এখন আমরা যাব সামনের দিকে, যেখানে মেলাটা লাগে। সো চলুন যাওয়া যাক।
ছাড়া জগৎ লাগে।
অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এই মেলাতে। কিন্তু আমাদের মকর মেলা যেটা আমরা বলি, সে পৌষ সংক্রান্তি থেকে শুরু ওই মেলাটা। আর এই মেলাটা কিন্তু আমার যতটুকু জানা আমাদের এই লোকালের মধ্যে আজকে কিন্তু লাস্ট, আজ মাঘের পাঁচ দিন, টানা পাঁচ দিন মেলা চলে। আর অন্য কোনো জায়গায় চলতে পারে, ঠিক আমার সেটা আমার আইডিয়া নেই, তবে আমার জানা আজকে এই লাস্ট মেলা, আজ হচ্ছে মাঘের পাঁচ দিন। এই যে কি সুন্দরভাবে রয়েছে দেখুন মহিলাদের জন্য। আর এইখানে কিন্তু সারি সারি সাজানো রয়েছে। এই যে ঝান্ডি কিন্তু এই মেলাতে হেভি মেকার রয়েছে, অনেকগুলো ঝান্ডি রয়েছে। এই যে সাবনের ঝান্ডি, অনেকজন কাঁপাচ্ছে। আর এদিকে হচ্ছে ছৌ নাচ, এদিকে হচ্ছে অর্কেস্ট্রা। সো চলুন সেদিকে যাওয়া যাক যেদিকে মেলাগুলো হচ্ছে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের বাচ্চাদের জন্য খেলনা, আর এখানে কিন্তু রয়েছে বিভিন্ন দেবদেবীর চিত্র ফটো। তো এখানে সামনে হচ্ছে ছৌ নৃত্য, সেদিকেও যাচ্ছি, তোমরা ভিডিওর মধ্যে কন্টিনিউ থাকো বন্ধুরা। এই যে এখানে হচ্ছে ছৌ নৃত্য, তো সেটাও দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এখানে কিন্তু যারা এটা ছৌ নাচ হচ্ছে তারা এখানে ড্রেস মেকআপ করছে। আর এই যে এখানে এগরোল ভাজা হচ্ছে, কিন্তু ধারে ধারে অনেকগুলো দোকানও রয়েছে এইখানে। আর এইখানে হচ্ছে সাঁওতাল ভাইদের প্রোগ্রাম। তো এখানে বেশিরভাগ কিন্তু সাঁওতাল লোকজন আসে, কারণ এই এলাকাটা যে যেটা পড়ে সেটা সাঁওতালদের এরিয়ায় পড়ে। আর এইখানে প্রোগ্রাম হচ্ছে সেই সাঁওতাল ভাইদের। এই যে এখানে অনেক কিছু রয়েছে, এইখানে দেখছেন সানগ্লাস রয়েছে, অনেক প্রকারের সানগ্লাস। এদিকে রয়েছে সানগ্লাস আছে, বেল্ট আছে, এইদিকে টুপি আছে, বিভিন্ন সামান কিন্তু মেলাটালের মধ্যে এখানে রয়েছে। কিন্তু এই যে টুপি রয়েছে, এখানে চুড়ি রয়েছে মেয়ে ছেলেদের জন্য সামান। ওইদিকে কিন্তু পারিবারিক যে সামান থাকে সেগুলো রয়েছে। এখানে বাচ্চাদের বিভিন্ন প্রকারের খেলনা রয়েছে কিন্তু এই সাইডে। এই বড় বড় ট্রাক গুলো কত করে দিচ্ছ?
কিরকম চলছে? দুশো টাকা। দেখছো না, দুশো টাকায় ট্রাক দিচ্ছে ভাই, দুশো টাকায় লেও আর পুরা চালাও বালি, পুরা মেলা ঘুরে বলো।
মেলা ঘুরে বলো,
এই যে আর এই বন্দুকগুলা কিসের?
ফোর্টি সেভেন বটে এগুলা, একে ফোরটি সেভেন।
একে ফোরটি সেভেন। ও এই যে একে ফোরটি সেভেন।
ফাঁকা জায়গা দিকে মারবে, ঠিক আছে?
হ্যাঁ, নাহলে মানুষের ক্ষতি আছে।
হ্যাঁ,
আর এখানেও কিন্তু বাচ্চাদের, অনেক বাচ্চাদের খেলনা রয়েছে। এই যে এদিকটা বিশেষ করে মণিহারির সামান রয়েছে, এখানে মণিহারির সামান রয়েছে, বিভিন্ন মণিহারির সামান। আর প্রত্যেকটা জায়গায় কিন্তু মেয়া ছেলের ভিড় আছে। আর এখানে কিন্তু দেখছো তো কি সুন্দর সুন্দর খরগোশ বাচ্চা বিক্রি করছে। কোথা থেকে আনেছেন এই খরগোশগুলা?
সালোডর
সালেডর। কত করে বিক্রি করছেন?
না, পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া কি? এই যে এখানে খরগোশগুলো রয়েছে, এগুলো পাঁচশো টাকা জোড়া বিক্রি করছে। বন্ধুরা চলুন, এই যে এখানে কিন্তু এখানেও রয়েছে, এইখানে কিন্তু দেখছো রুমাল, আরো বিভিন্ন প্রকারের সামান রয়েছে। এই যে এই রাস্তা দিয়ে কিন্তু ওই পাহাড় উপর ওঠা যায়। তো চলুন কতটা যেতে পারছি দেখছি। এই রাস্তা দিয়ে অনেকটা আমরা আসছি এখন চারজন, আর চারজনের মধ্যে কে কত উপর উঠতে পারে সেটাই দেখবো। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা অনেক মানুষ চাপছে আর অনেকটা কিন্তু ভিড় রয়েছে, অনেক মানুষ চাপছে, অনেকটা কিন্তু ভিড় রয়েছে আগের। তো চলুন যাওয়া যাক কতটা উপর উঠতে পারি।
তো দেখো গাইজ কিভাবে উঠা উঠা যাচ্ছে এখানে, অনেক কষ্ট, অনেক কষ্ট।
অনেক কষ্ট ভাইয়া, জায়গা কিন্তু একদম খতরনাক জায়গা রয়েছে, পাহাড় উঠা মানে একটা হেভি ব্যাপার আছে। উঠে গেছি, আর একটু উপর দিকে উঠবো, নিচ দিকে নামা যাক। আর নিচ দিকে নামে পরে ভিডিওটা ঘুরে কন্টিনিউ করছি। আর এখানে আমার মামার বেটা আছে। কেমন লাগছে ভাইয়া? অসাধারণ। মানে উপর থেকে জাস্ট ভিউটা দেখো, জাস্ট অসাধারণ একটা ভিউ। আর মানুষের যে ভিড়টা অ্যাভেলেবেল ভিড় রয়েছে এখনো, কিন্তু আমাদের এখনো অনেকজন আসতে বাকি আছে, তো তারা আসুক। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এদিকে আছে গোপাল দা, তো এদিকে বড় ভাই আছে, দেখছো তো ভাই সাহেব, কানাইলাল সবাই আছে। বড় ভাই ব্লগিং শুরু করে দিয়েছে। তো চলো বন্ধুরা, এখানে ঝামেলা হয়ে গেছে। বারো মানে বারো উঠেছিল প্রথমে, তারপর পেছন দিকে হয়ে তেরোই লেগেছে, তার জন্য ঝামেলা হয়ে গিয়েছে এখানে। তো বলছে আর একবার ঘুরবে। চোদ্দ পনেরো আয় দেখো। তো বন্ধুরা চোদ্দ পনেরো দিয়ে দিয়েছি, দেখা যাক কিসে উঠে। এই যে একবার দিয়েছি আর চোদ্দই লাগে গেছে। এদিকে দেবে, এদিকে এদিকে দাও। চোদ্দ পনেরো দিয়েছিলি তো লাগে গেছে চোদ্দই। বন্ধুরা একটা একটা ভাগ হইলো, একটা একটা খুললো না, আর মাথায় ডিম ফাটান দিয়েছে। এটা বড় অন্যায় রে ভাই, আমিও মাথায় ডিম তো চলো খাইয়ে পরে দেখা হচ্ছে কেমন লাগছে টেস্ট। বন্ধুরা এই যে এরপর সবাই কিন্তু দলে দলে বাড়ি যাচ্ছে নিজের নিজের, কারণ মেলা শেষ হয়ে গিয়েছে। সো বন্ধুরা আজকের ভিডিওটা এত দূর অব্দি। আমাদের এই যে পৌষ পরব থাকে আমার জানা আজকে লাস্ট মেলা, তো পরের দিন থেকে আলাদা টপিক আসবে। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবে এই ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরের কোনো অন্য ভিডিওতে। ততক্ষণের জন্য জয় শ্রীরাম।